হ্যালো ফ্রেন্ড, সম্প্রতি কিছুদিন আগে গিয়েছিলাম একটা মেলায়। মেলাটা আসলে অনেক বড় একটা মেলা। মেলায় যে এক্সপিরিয়েন্স করলাম নাগরদোলা। নাগরদোলায় উঠে অনেক জোস লাগছিল। ভাইরে ভাই, কি যে এক্সপিরিয়েন্স, আপনারা শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না, জাস্ট ওয়াও। নাগরদোলায় ওঠার জন্য আমার এই কাকু আমাদেরকে বলছিল,
কাকুর কথা মতো ওঠার জন্য রাজি হয়ে গেলাম।
আমার কাকু টিকিট নিল নাগরদোলার। আমরা তিনজনে উঠছিলাম, আমি, আমার এই কাকু আর আমার বোন। ভাইরে ভাই, নাগরদোলার টিকিটের আবার নামও আছে, মেসার্স তামিম এক্সপ্রেস। টিকিট হাতে পেয়ে মনে হলো দুবাইয়ের প্লেনের টিকিট হাতে পেয়ে গেছি।
নাগরদোলার সব বগি বুক হয়ে গেছে, এখন আমাদের ওঠার পালা।
আমরা উঠলেই নাগরদোলনা পরিপূর্ণ হয়ে যাবে, এজন্য আমরাও নাগরদোলায় উঠে বসলাম। আমরা উঠতেই আমাদের বগিটাও একেবারে উপরের দিকে নিয়ে যেয়ে থামালো। উপর থেকে পুরো বাজারের ভিউ অসাধারণ দেখা যাচ্ছিল। ফ্রেন্ডস, আপনারা একটু দেখুন কি অসাধারণ ভিউ, পুরো বাজারটা একেবারে দেখা যাচ্ছিল চোখের সামনে। বাজারে কত লোক, সবাই কেনাকাটা করছে, ঘোরাফেরা করছে, খাওয়া দাওয়া করছে। আসলে এই মেলায় অনেক লোকের সমাগম হয়েছিল। এই মেলাটা হলো শ্রী শ্রী তারক ব্রহ্মা মহাযজ্ঞ অনুষ্ঠান, ডুমুরিয়া, খুলনা, ঘোনাবান্দা। এই বাজারটা অনেক বড় এরিয়া নিয়ে হয়ে থাকে। এটা বাজারের দ্বিতীয় পার্ট। বাজারের প্রথম পার্ট যজ্ঞভূমিরই পাশে। এত অসাধারণ দেখতে লাগছিল, বলার ভাষা খুঁজে পাচ্ছি না। নিজের চোখকে ড্রোন ক্যামেরা মনে হচ্ছিল।
এত সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমাদের নাগরদোলনাটা আস্তে আস্তে ঘুরতে শুরু করলো।
ভাইরে ভাই, কি আর বলবো, নাগরদোলায় ওঠার যে কি অসাধারণ এক্সপিরিয়েন্স সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না। অবশ্য আপনারা ভিউ দেখে বুঝতে পারছেন। নাগরদোলনা যখন ঘুরতে শুরু করছিল তখন আমার প্রতিটা লোমকূপ শিহরিত হয়ে উঠছিল।
যারা আগে নাগরদোলনায় উঠছেন তারা তো বুঝবেনই নাগরদোলায় ওঠার কি এক্সপিরিয়েন্স। ভাই রে ভাই, কি বলবো, এখনো গা শিহরিত হচ্ছে। আমি এরও আগে বেশ কয়েকবার নাগরদোলনায় উঠছি, সো আমার তেমন কোনো সমস্যা হচ্ছে না। তবে সবচেয়ে প্রবলেম হয় নাগরদোলা যখন নিচের দিকে নামে তখন গাটা শিহরিত হয়। এটা সাধারণত গ্র্যাভিটির চাপে হয়ে থাকে। ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন যে নাগরদোলনাটা হাত দিয়ে ঘোরানো হচ্ছে, এটা মানুষ দ্বারা ঘোরানো হয়। অনেক নাগরদোলনা আছে যেগুলো ইলেকট্রিক মেশিনের মাধ্যমে চালানো হয়, ওইগুলো আরও ভয়ানক। আমার তেমন কিছু হচ্ছে না, অ্যাডজাস্ট হয়ে গেছে। বাট অনেকেই নতুন উঠছে নাগরদোলনায়, তাদের অবস্থা খুবই খারাপ। তারা অনেক চিল্লাপাল্লা করছে, একে অপরকে জড়িয়ে ধরছে। ভাইরে ভাই, কি বলবো। কিন্তু দুঃখের বিষয়, নাগরদোলনাটা ঘুরলো খুবই অল্প সময়। আমার মনে হয় মাত্র 10 থেকে 12 ঘুরলি দিয়েই আমাদেরকে নামিয়ে দেওয়া হলো। টাকা খরচ করে টিকিট কেটে উঠলাম, কিন্তু আমাদের বেশিক্ষণ নাগরদোলায় রাখলো না। নাগরদোলনাটা স্লো করে ফেলছে এবং আস্তে আস্তে সবাইকে নামিয়ে দেবে। কিন্তু আমাদের নামার সিরিয়ালটা একেবারে শেষে। আমাদের নামার টাইমটা একেবারে শেষে হয়। আমরা নাগরদোলার উপরে একেবারে উপরের ভাগে অনেকক্ষণ বসে থাকি এবং অসাধারণ অসাধারণ কিছু ভিউ পর্যবেক্ষণ করার সুযোগ পাই। নাগরদোলনার পাশেই ছিল বাচ্চাদের এই অসাধারণ রাইডের ব্যবস্থা। আশেপাশের এসব ভিউ দেখে আমাদের টাকা উসুল হয়েছে বলে মনে করলাম। এবার আমাদের বগিটা ধীরে ধীরে নিচের দিকে নামছে, এখন আমাদের নামার পালা। কিন্তু না, এটা আমার ভুল ধারণা। আমাদের নিচে আরও একটি বগি রয়েছে। এই বগির সবাইকে আগে নামানো হবে, তারপর আমরা নামবো সম্ভবত। নাগরদোলায় আমাদের বেশিক্ষণ ঘোরায়নি, তার কারণ আমি ফাইন্ড করতে পেরেছি। কারণ এরা সারাদিন মানুষদের ঘোরায় এবং রাতে এসে অনেক টায়ার্ড হয়ে যায়, এজন্য আমাদের বেশিক্ষণ ঘোরাতে পারেনি। বাইরে ভাই, কি আর বলবো, অনেকক্ষণ ধরে ওয়েট করার পরও আমাদের নামাচ্ছে না, আমার ফোনে চার্জ নাই। সো আজকের মতো বাই।